বালুরঘাট এয়ারপোর্ট সংলগ্ন মাঠে আগুন, কালো ধোঁয়ায় ভরে যায় বিমানবন্দর সংলগ্ন এলাকা। ঘটনাস্থলে ফায়ার ব্রিগেডের তিনটি ইঞ্জিন এসে আগুন নেভায় চেষ্টা চালাচ্ছে। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনার খবর পেয়ে ডিএসপি সদর বিক্রম প্রসাদ ঘটনাস্থলে পৌঁছন। ঘটনার তদন্ত শুরু করেছে বালুরঘাট থানার police. North Bengal Times report.
বর্তমানে দেখছেন।
আজকে বিকেলের দিকে আমরা একটা খবর পাই যে এয়ারপোর্ট, আমাদের এই যে বালুরঘাট এয়ারপোর্ট, সেখানে যে শুকনো থ্যাচ গ্রাসগুলো আছে সেখানে আগুন লেগেছে। সেটা জানার পরেই আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ইনফর্ম করি, লোকাল আমাদের যিনি ম্যাজিস্ট্রেট আছেন তাকেও ইনফর্ম করা হয়, আমরাও ফিল্ডে আসি এবং এখানে দ্রুত তৎপরতার সাথে আগুন নেভানোর কাজ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারাউন্ডিং একটা রুরাল বেল্ট আছে, কিছু বাড়িঘর আছে সেদিকটায়। তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল আগে গ্রামের দিকটায় যাতে আগুনটা স্প্রেড না করে, সেদিক থেকে আমরা প্রিভেনশনের কাজটা শুরু করি। তারপরে এখন মোটামুটি আগুন অনেকটাই কন্ট্রোলে আছে। অলরেডি ফায়ার ব্রিগেডের তিনটে ইঞ্জিন ফুললি পুরো আগুন নেভানোর কাজ করছে। আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমরা এটা কন্ট্রোল করে নেব।
এমনি কিভাবে আগুন লাগলো স্যার, সেটা কি জানা যাচ্ছে?
এটা এখনও আমাদের কাছে সঠিক কারণ জানা নেই, তবে আমরা দেখছি খতিয়ে যে কীভাবে এই আগুনটা লেগেছে।
আর এমনি স্যার ওই মৃত্যুর খবরটা কি হলো লাস্ট?